जय जय हे महिषासुरमर्दिनी।
त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वसटकार स्वरात्मिका सुधातमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुचर्य विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्य।
মাতা, তুমি কি শুনতে পাচ্ছ আগমনের সুর? এবারে মর্তবাসী মাতবে তোমার এই দশভুজা রূপের আরাধনা। তো মাতা, আমাকে বলো না তোমার এই দশভুজা রূপের বর্ণনা।
তবে শোনো পুত্র গণেশ, মহিষাসুর অমরত্ব লাভের আশায় স্বয়ং ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করার জন্য স্বয়ং ব্রহ্মাদেবের তপস্যায় ব্রতী হলেন।
ওম নমো ব্রহ্মায় নমঃ, ওম নমো ব্রহ্মায় নমঃ, ওম নমো ব্রহ্মায় নমঃ, ওম নমো ব্রহ্মায় নমঃ।
হে মহিষাসুর, তোমায় তপস্যায় তুষ্ট হয়েছে, তুমি কি বর চাও আমাকে বলো।
হে পৃথ্বীপুরুষ ব্রহ্মা, আমাকে আপনি বর দিন যে আমি যেন কোনো পুরুষের হাতে হত্যা না হই, আমি যেন কেবল নারীর হাতে মৃত্যু হই। এই বর আমাকে দিন।
তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক মহিষাসুর, তুমি যা চাও তাই তথাস্তু।
হা, হা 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 হা, আমি অমর, আমাকে কেউ মারতে পারবে না। আমি এই সংসারের সব থেকে শক্তিশালী মহিষাসুর। আমি মহিষাসুর, আমাকে কেউ হত্যা করতে পারবে না। এই সংসারে এমন কারোর অধিকার নেই যে আমাকে হত্যা করতে পারবে। আমি সর্বোচ্চ শক্তিশালী, আমাকে কেউ হত্যা করতে পারবে না।
ত্রিভুবনের স্বর আমি শক্তি বলে করেছি লাভ। যা যা বাঞ্ছা করি করব চূর্ণ বিচূর্ণ, দেবকুলের অহংকার ধ্বংস হবে ওরি, ধ্বংস হবে ওরি। জীবন মৃত্যু ভৃত্য মোর, মোর দাস হবে দেবতারা হবে তারা মোর অধীন। অনন্ত শক্তি
মহিষাসুরের অত্যাচারে যখন স্বর্গরাজ্য ছারখার হয়ে যাচ্ছে, তখন সব দেবতাগণ এসে তখন ত্রিদেবের কাছে শরণাগত হলেন। দেবতাদের দুর্দশার কথা শুনে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আনন থেকে শক্তি শক্তি একত্রিত হয়ে সৃষ্টি
জাগো
মহামায়া দেবী দশভুজা দেবী দুর্গা।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অজরা অতুলা বহু বল ধারিণী, রিপুদল বারিণী, জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা। জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
শঙ্কর দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বরুণদেব দিলেন শঙ্খ, দেবী দিলেন শক্তি, ধনুর্বাণ দিলেন পবনদেব, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডল, দিলেন সুতীক্ষ্ণ খড্গ, অভেদ মর্ম দিলেন বিশ্বকর্মা, বাসুকী দিলেন নাগহার, হিমাচল দিলেন সিংহবাহন, নানাস্ত্রে দেবী হলেন সুসজ্জিতা।
দেবগণ, আপনারা নিশ্চিন্ত হন। মহিষাসুর বধ করে আমি স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিন লোক কলুষ মুক্ত করব।
জয় দশভুজা দেবী ভগবতীর জয়।
जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। झड़ झड़ चिन चिन चिन्तित नूपुर शिञ्जित मोहित भूपते। नटित नटाघन पीनट नायक नाटिक नाट्य सुनानरते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
শঙ্খে দিলেন হুৎকার, দেবী রণ আহ্বান সপ্তম স্মরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর।
রে রে মহিষাসুর, তোর অন্তিম কাল আগত। যুদ্ধং দেহি, আয় আয় এবার রণে। মহিষাসুর, চারিদিকে তোর কায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর শূল, সব মায়াজাল হবে নির্মূল।
ততঃ ক্রুদ্ধা জগন্মাতা চণ্ডিকা পানবোদ্ভবম পপৌ পুনঃ পুনশ্চৈব। অতঃপর মহিষাসুর ধারণ করে রূপ মহিষের। এবার দেবী বধ করবেন মহিষকে ভয়াল আক্রোশে। সিংহ বাহন যায় গর্জি হায় মহিষপানে।
मधु यावत् पिबाम्यहं मया त्वयि हतेत्रैव गर्जिष्यन्त्याशु देवताः। ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখ রণে জানান আহ্বান।
মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামরের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী। দেবী হন
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।